কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের চরগোরকমন্ডল এলাকায় দেড় মাসে প্রায় ৭৭টি পরিবার নদীগর্ভে বিলীন হয়েছে। স্থানীয়দের উদ্যোগে শুক্রবার ২২ আগস্ট সকাল ১১:৩০টায় দেড় ঘণ্টাব্যাপী ধরলার তীব্র ভাঙন রোধে এলাকাবাসী মানববন্ধন করেছে। মানববন্ধনে স্থানীয়রা টেকসই বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন।
মানববন্ধন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ধরলা নদীর তীব্র ভাঙনের কারণে গত বছরের থেকে এবছরও আরও বেশি অনেক বাড়িঘর এখান থেকে সরে গেছে এবং নদীগর্ভে চলে গেছে। তো আপনাদের কাছে দেখাচ্ছি যে আজকে এই মানববন্ধনের জন্য আমরা দাবি করতেছি আমাদের এই ধরলা নদীর তীব্র ভাঙন রক্ষা এবং রোধ ও আমাদের দাবি এখানে বল্ডার বেড়িবাঁধ ও নির্মাণের জন্য আমরা আমাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি। এবং
বছরে বছর নদী ভাঙতে ভাঙতে আমরা নিঃস্ব হয়ে গেছি। এখন যেটুক আছে এইটুক যদি আমার ভেঙে যায় তাহলে তো আমার থাকার মতো কোনো ক্ষমতা নাই, আমার বাড়ি ঘর তোলার মতো কোনো জায়গা নাই। আমরা খুব কষ্টে আছি। আমাদের সরকারের কাছে আমার এইটুক দাবি যে আমরা একটা বেড়িবাঁধ চাই।
এই ধরলা নদী চর গ্রুপ মন্ডপ আনন্দবাজার পাশেই প্রতি বছর বছর বন্যা আসলে দেখা যায় যে অনেক জায়গা জমি বাড়ি ভিটে সহ নদীতে চলে যায়। যেহেতু আমরা ওই জন্য আজকে মানববন্ধন করেছি যাতে আমাদের ধরলা নদীর একটা বাঁধ তৈরি হয়।
তার মূল উদ্দেশ্য হচ্ছে যে বিগত কয়েক বছরে এখানে নদী ভাঙ্গনের ফলে প্রায় 400 থেকে 500 বসত বাড়ি এখান থেকে সরানো লাগছে। তো এইটার ফলে আমাদের যাদের জন্ম হয়েছে, যে আমাদের জন্ম হওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা পর্যন্ত এখন অস্তিত্ব নাই। তো আমরা এই দেখা যায় যে পশ্চিম পাড়ে বোল্ড হচ্ছে, কিন্তু পূর্ব পাশে কোনো বোল্ড হয়নি। তো আমরা চাই যে এইদিকেও বোল্ড হোক কিছু। আমরা পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করি এবং ফুলবাড়ী উপজেলার ইউএনও মহোদয় এবং কুড়িগ্রাম জেলার ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি। আপনারা গত বছর প্রায় 20-30টি বাড়ি ঘরের মতো বাড়ি এখান থেকে সরাই নিতে হচ্ছে এবং প্রায় অনেক বাড়ি বিলীন হয়ে গেছে, ঘর সরাই নিতে পারেনি। এইবারও কি আপনারা চান যে আমরা নদীর মধ্যে বিলীন হয়ে যাই? আরো শত শত বিঘা জমি এখান থেকে বিলীন হয়ে যাচ্ছে। আমরা আর কত কত জমি আমরা হারাবো, আর কত আমরা বসত ভিটা এখান থেকে আমরা হারাবো? আমরা এটার প্রতিকার চাই। আমরা চাই আপনারা খুব দ্রুত পানি উন্নয়ন বোর্ডের সহায়তায় এখানে জিও ব্যাগ পাঠান এবং স্থায়ী একটা সমাধান নেন। আমরা এখান থেকে বাঁচতে চাই। কেন আমরা কি বাংলাদেশের নাগরিক না? আপনাদের কি আমাদের মনে হয় না আমরা বাংলাদেশের নাগরিক? আমরা চাই আমাদেরকেও আপনারা বাংলাদেশের নাগরিক মনে করেন, কারণ সবখানে উন্নয়ন হচ্ছে আজকে বাংলাদেশের। আমরা উন্নয়ন অনেক বলি শুনি, কিন্তু আমাদের এই মানুষ এখনো অনুন্নত আছে, বসত বাড়ি হারার কারণে শিক্ষার মান এই চরের মধ্যে কমে যাচ্ছে। এখানে হচ্ছে অন্যান্য যে দুর্যোগ সেগুলো হচ্ছে আর বেশি বৃদ্ধি পাচ্ছে। এইগুলো থেকে আমরা প্রতিকার চাই। আমরা চাই এখানে জিও ব্যাগ পাঠায় যেন পাঠায়, এখানকার যারা মানুষজন আছে, যারা বসত বাড়ি এখান থেকে সরাই নিচ্ছে, তারা যেন আর কষ্ট না করে, আর যেন এরকম করে জমি এবং অতি কষ্টের সাথে বলতে হয় যে আমাদের এখনো প্রায় 30-40টির মতো বাড়ি এখনো হুমকির মধ্যে আছে।
হুমকির মুখে আছে কত বাড়ি?
হয়তোবা খুব তাড়াতাড়ি আমাদের এটার সমাধান না হলে আমাদের এই বাড়িগুলো হয়তো এবার হারাতে হবে। আমরা চাই না, আমরা এই বাড়িগুলো আর হারাতে চাই না, আমরা এটা সমাধান চাই। এবং আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আপনারা আমাদের দিকে একটু সহায় হন। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করতেছি, খুব দ্রুত আপনারা হচ্ছে এখানে হচ্ছে জিও ব্যাগ পাঠান, আপনারা এটা একটা সমাধান দেন।